আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। অনেক সময় আমাদের বাসায় অনেক ছোট বাচ্চা আছে, অথবা নিজেও, অথবা অনেকের বৃদ্ধ বাবা মা আছেন, অথবা আপনার পরিবারের কোনো সদস্য হঠাৎ করে কোনো ধরনের ব্যথা পেলেন, হয়তো কোনো আঘাত পেয়েছেন, কোনো একটা বস্তু, ভারী বস্তুর আঘাত পেয়েছেন, ভারী বস্তু ওনার শরীরে পড়ে গেছে, পড়ে যাওয়ার কারণে ব্যথা দেখা দিয়েছে, ইনফ্লামেশন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে অনেকেই আমরা অনেক বেশি পিনিক হয়ে যাই, আমরা মনে হয় যে খুব দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, সেটা অবশ্যই দরকার। কিন্তু আপনার বাসায় যদি একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন আর্নিকা মন্টানা থাকে, সেটা যদি থার্টি পোটেন্সির হয় বা তিরিশ শক্তির মেডিসিন হয়, সেটি আপনার বাসার যে কোনো সদস্য যদি প্রাথমিক অবস্থায় আঘাত পায়, আপনারা যদি homeopathic medicine Arnica montana thirty potency তিন ঘন্টা পর পর হাফ গ্লাস পানির মধ্যে এক ফোঁটা করে ফেলে তিন ঘন্টা পর পর সেবন করান, দেখবেন কিছু সময় পর তার যে ব্যথাটা আছে বা যে পেইনটা আছে বা যে ইনফ্লামেশনটা আছে, ফুলে যাওয়া ভাবটা আছে, রেডনেস হয়ে যাওয়ার যে ভাবটা আছে, সেই প্রবলেমগুলো আর থাকবে না ইনশাল্লাহ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং পারিবারিক যে কোনো ধরনের health tips, homeopathic health tips যেটা বলা হয়, যদি আপনারা জানতে চান আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টগুলো আমরা রিপ্লাই করে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।